রাষ্ট্রের মূলধারায় তথ্য অধিকারের সংযুক্তি এবং সরকারি খাতের অংশগ্রহণ নিশ্চিতকরণ প্রতিপাদ্য বিষয় নিয়ে বিশ্বের অন্যান্য দেশের ন্যায় বাংলাদেশেও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আন্তর্জাতিক তথ্য অধিকার দিবসটি পালিত হয়েছে। সাতক্ষীরার নিজস্ব প্রতিনিধি হাফিজুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বাংলাদেশের তথ্য কমিশন দেশীয় প্রেক্ষাপটে তথ্য জানার অধিকার দিবস দু হাজার চব্বিশের স্লোগানের শিরোনাম দিয়েছে কর্তৃপক্ষের সকল দ্বার খুলে দেবে তথ্য অধিকার। এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের ন্যায় সাতক্ষীরায় জেলা প্রশাসন ও জেলা তথ্য অফিসের আয়োজনে আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস দু হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে সাতক্ষীরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভায় মিলিত হয়। জেলা তথ্য অফিসার মোহাম্মদ জাহরুল ইসলাম টুটুলের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্থানীয় সরকার বিভাগ সাতক্ষীরার উপপরিচালক মাশরুবা ফেরদৌস। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আমিনুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সারোয়ার হোসেন, সনাক সাতক্ষীরার সভাপতি হেনরি সর্দার, সাতক্ষীরা সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ আব্দুল হামিদ, অগ্রগতি সংস্থার নির্বাহী পরিচালক মোহাম্মদ আব্দুস সবুর সহ অনেকে। এ সময় আরো উপস্থিত ছিলেন সাবেক অধ্যক্ষ ডক্টর দিলারা বেগম, সুশীলন সাতক্ষীরার উপপরিচালক জি এম মনিরুজ্জামান মনি, ডক্টর মুফতি আখতারুজ্জামান, জেলা শিক্ষা অফিসার মাওলানা মোহাম্মদ আবুল খায়ের, সাতক্ষীরা সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আনিসুর রহমান। এ সময় বক্তারা বলেন, তথ্য পাওয়ার অধিকার সকলের রয়েছে। তথ্য অধিকার আইনে ফি দিয়ে আবেদন করতে হয়, এটি অনেকে জানেন না, যার ফলে আমাদের উপর অনেক সময় অসন্তুষ্ট হন আপনারা। তদন্ত চলাকালীন কোনো মামলা বা বিচারাধীন কোনো মামলার তথ্য দেওয়ার ক্ষেত্রে কিছু বিষয়ে বিধিনিষেধ রয়েছে। তথ্য প্রচারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। তথ্যের সত্যতা যাচাই না করে গুজব ছড়াবেন না।
অগ্রগতি সংস্থার পক্ষ থেকে আহ্বান জানাবো যে এই আইনটা আমরা সঠিকভাবে ব্যবহার করি এবং অন্যকে ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ করি।
তার জায়গাটাকে আরো স্বচ্ছ করার জন্য এবং তারই একটি প্যারামিটার টুলস হলো এই তথ্য অধিকার। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
এই আইনের আট ধারায় স্পষ্টভাবে বলা আছে যে আমরা তথ্য পাওয়ার জন্য কি কিভাবে আবেদন করতে পারি, তার জন্য সুনির্দিষ্ট একটা প্রেসক্রাইব ফর্ম আছে।
কারণে, কমিউনিকেশন গ্যাপের কারণে কিন্তু অনেক ধরনের ভুল বোঝাবুঝি হয়। এই ভুল বোঝাবুঝি থেকে যাতে আমরা সরে আসতে পারি। সবাই হঠাৎ করে একটা গুজব ছড়িয়ে দিয়ে কোনো একটি সম্প্রদায়কে উত্তেজিত করে তোলার জন্য আমাদের হাজার বছরের বাঙালির যে হিন্দু মুসলিম যে সম্প্রীতি আছে, সেই সম্প্রীতি নষ্ট করার জন্য কিন্তু অনেকে চেষ্টা করতে পারে।